Good morning everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। দেখো আজকে একটু সকালবেলা কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, তাই জন্য সকালবেলায় আর ঘুম থেকে উঠেই আর ভিডিওটা করা হয়নি, তোমাদেরকে মর্নিংটাও জানানো হয়নি, তাই এখনই এই ফটোর মাধ্যমে জানিয়ে দিলাম। দেখো এটা দেখে নিশ্চয়ই অবাক হচ্ছ, এটা হ্যাঁ এটা হচ্ছে এমনই একটা জায়গা যেখানে আসলে সত্যি মানুষ জানতে পারে যে আগেকার দিনের মানুষের জীবনযাত্রা বলতে যারা যেসব মানব মনীষীরা আমাদের দেশটাকে স্বাধীন করে গেছেন, তারা কষ্ট করে কত কষ্ট করে আমাদের এই দেশটাকে স্বাধীন করেছেন।
এই যে দেখো আমার কর্তা আগে এগিয়ে চলেছে। আর তবে জানাই তোমাদেরকে যে এটা কোন জায়গা। হ্যাঁ বন্ধুরা, এটা হলো আলিপুর জেলখানা। তবে যারা এই ভি আগে এই জায়গাটা দেখোনি তাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তবে চলো আর দেরি না করে শুরু করা যাক। দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে দেখলে একশো ছয় নম্বর কয়েদি। তারপরে দেখো এই যে চৌবাচ্চাটা দেখাচ্ছে, এখানে জল সংগ্রহ করা থাকতো, কয়েদিরা এই জায়গায় বসে এই যে এখানে চান করতো, জামা কাপড় কাচতো। এই যে এখান থেকে দেখো পাইপলাইন করা আছে, চৌবাচ্চা করা আছে, এখানেই এরা এদের নিত্য ক্রিয়াকর্ম করতো। আর এই দেখছো সরু সরু এক একটা বেড, বেডের মধ্যে একটা পাতা কম্বল আর একটা মাথায় দেওয়া কম্বল আর একটা থালা, এই দেখছো সরু সরু বেড। আর এই গ্রিল, লোহার গ্রিল দেয়া জানলা, প্রচণ্ড মোটা এই গ্রিলগুলো, এত মোটা যে একটা মানুষ সহজে হাত দিয়ে একে বেগাতে পারবে না। এই দেখো এদের জীবনযাত্রা, এখানে একজন বসে আছে, এর পাশে দেখো আরও একটা বেড। আর এই হচ্ছে দেখো এদের ব্যবহৃত টয়লেট, এরা এখানেই এদের নিত্যকর্ম করত। আর দেখো এই যে এই পাশে দেখো আরও একজন বসে আছে, মানে ইনফ্রাস্ট্রাকচারটা পুরো তুলে ধরেছে যে কিভাবে এরা এদের জীবনযাত্রা পালন করতো। দেখো যে রয়েছে এই যে সরু সরু বেড দেখছো, বেডের মধ্যে একটা করে কম্বল পাতা, একটা করে মাথায় কম্বল দেওয়া। এখানে আরও দুজন বসে আছে, একজনের হয়তো শরীর খারাপ করছে। মানে আমি তোমাদেরকে বলে ব্যক্ত করতে পারবো না, ভিডিওটা দেখে তোমরা অনুভব করতে পারবে। আর আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার কথোপকথনে কোনো রকম ভুলত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। এখানে দেখো একজন পরিষ্কার করছে, এই দেখো এখানে একজন শুয়ে আছে। মানে এগুলো কিন্তু সত্যিকারের মানুষ নয়, এগুলো সব কিছুই আর কি স্ট্যাচু করে তৈরি করা। এই দেখো এখানে এরা বসে এই যে সকলে মিলে চা গরম করে চা খাচ্ছে, আর একজন এদেরকে না হাঁক দিচ্ছে, এই চলে আয় চা হয়ে গেছে খাবি তো, এরম করে না হাঁক দিচ্ছে। না গেলে বললাম না, না দেখলে ও অনুভব করাই অসম্ভব হয়ে যায় সত্যি কথা। দেখো চলো তারপরে আরও তোমাদেরকে দেখাচ্ছি পরের এদিকে এদিকে আসো, এইদিকে একটু সরে আসো। দেখো এইদিকে আরও জানলা, ওই আর একজন দেখো জানলায় বসে উকি মেরে বাইরে থেকে দেখছে। লোহার গ্রিলগুলো এত মোটা যে তোমরা না দেখলে নিজে চোখে বিশ্বাসই করতে পারবে না। এই দেখো পরপর এইভাবে সব বেডগুলোকে সাজানো ছিল। ওইখানে দেখো এই দিকে চলো দেখি, ওইখানে হচ্ছে বড় কর্তারা তারা দুজনকে দিয়ে তার গা হাত পা টেপাচ্ছেন। এই যে দুজন তার সেবা করছেন, দেখো কিরমভাবে বসে আছে। সুন্দর করে স্ট্যাচুগুলো কিন্তু তৈরিও করেছে, দারুণ করেছে। বলছি না যারা দেখোনি তারা নিয়ে অবশ্যই একবার এই জায়গাটাকে দেখে এসো, তোমরা চাক্ষুষ অনুভব করতে পারবে। এখানে জানলায় আরেকজন দাঁড়িয়ে আছে। এইখানে দেখো দুজন বসে গল্প করছে। এই দেখো এই জায়গাটা, এখানে দেখো এই যে লোহার গ্রিলগুলো দেখো এত মোটা মোটা, বলছি না তোমাদের ভীষণ মোটা মোটা গ্রিল। তাও এই গ্রিলগুলোও আবার দেখছি না অনেক জায়গায় মানে বাঁকিয়ে দিয়েছে, বাঁকিয়ে দিয়ে বেরোবার আর চেষ্টা করেছে অনেকে। দেখো এখানে একটা জলের জ্বালা রাখা থাকতো, এইখান থেকে সবাই জল খেত। এই দেখো এইটা হলো পুরো ঘরটার মধ্যে এই এতগুলো বেড আছে, এটা তো শুধু গেল একটা ঘর। এবার এইখানে দেখো কি হচ্ছে, সাহেব দাঁড়িয়ে আছে না, এখানে ক্ষৌরকর্ম চলছে। তাও আবার সাহেব কিন্তু খেয়াল করলে কিনা জানি না যে হাতে ঘড়ি রয়েছে, টাইম ধরে ধরে একদম এখানে ক্ষৌরকর্ম চলছে। এই দেখো ওই যে ঘরটা দেখালাম, ওই ঘরের বাইরেটা হচ্ছে এরকম গ্রিলগুলো দেখো আর জানলাগুলো দেখো। এইখানে দেখো আরেকজনকে সাহেব বেঁধে নিয়ে দেখো পা বাঁধা,
কি করছো গো?
মারছে সবুজ করে গেছে।
হাতও বেঁধে দিয়েছে দেয়ালের সাথে দিয়ে, এখানে চাবুক মারা চলছে।
হাত বেঁধে দিয়েছে আর মারছে চাবুক দিয়ে।
দেখো এই যে দেয়ালের সাথে দেখছো লোহার হাতগুলোকে লোহার বেড়ি দিয়ে সেট করে দিয়েছে একবারে। এইদিকে দেখো এই জায়গাটা অন্যরকম আর একটা জায়গা। ওখানে দেওয়ালে দেখো এই যে মোটা শিকল, কত মোটা শিকল দেখো, শিকল আছে আর দুদিকে বন্দুক আছে। এখানে বোমার কিছু অংশ রাখা আছে। এগুলো কিন্তু সবই সত্যিকারের আগেকার দিনের ব্যবহৃত জিনিসপত্র এখানে সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে। এইদিকে চললাম আরও একটা সেলের দিকে। দেখো এইখানে সেলগুলো কিন্তু আবার অন্য রকম, এখানে এক একজন করেই কিন্তু থাকতো একটা সেলের মধ্যে। দেখো এই ভেতরটা দেখো, এই দেখো লোহার বলছি না, দেখো ছিটকানিগুলো কি মোটা। আর এই যে ঘর, এখন তো এগুলোকে আবার রিমডেলিং করে সাদা রং করেছে। কিছু কিছু ঘর আছে আবার যেগুলো হচ্ছে তোমার পুরো কালো।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি একটুও ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটাতে একটু লাইক দেবেন আর শেয়ার করবেন। আর আমার যদি কোনো ভুলকুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথম থেকেই ফলো করেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ।
পুরো কালো রঙ, কালো অন্ধকার কালো, কালো।